একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস পালন জঙ্গিপুর পৌরসভার সুভাষ দ্বীপ পার্কে। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে ও woman for tree Amrit day নুলমের যৌথ উদ্যোগে সুভাষদ্বীপ পার্কে বৃক্ষরোপণের মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। সকলে মিলে বৃক্ষরোপণ করেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী, বিরোধী দলনেতা সুবীর রায় সহ অন্যান্য কাউন্সিলরগণ। জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম বলেন, বিশ্ব পরিবেশ দিবস পালনের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণের জন্য সকল স্তরের মানুষের কাছে অনুরোধ করেন। বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ করা হয় এবং চারাগাছের পলি পটগুলি যাতে পরিবেশে ক্ষতি না করে তার জন্য ডাস্টবিনে জমা করে নষ্ট করা হয় বলে জানালেন তিনি। মফিজুল ইসলামের এই উদ্যোগকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে বিশ্ব পরিবেশ দিবস যেটা আছে, সেটা আমরা মানে পার্কের মধ্যে কিছু গাছ লাগালাম। আমাদের সব মানে মহিলা যারা আছেন তারা দেখাশোনা করবেন, তাদেরকে নিয়ে আজকে গাছ আমরা লাগালাম। আমাদের সঙ্গে ছিলেন আমাদের ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, পৌরসভার আধিকারিক, সবাই আমরা ছিলাম। তো যাই হোক, আজকে যে আমরা গাছ লাগাচ্ছি, আপনারা জানেন কি গাছ, একটা গাছ মানে একটা প্রাণ। ওম্যান ফর যে আমরা অমৃত থেকে যা ইটা পেয়েছি, তার জন্য আমরা আজকে পার্কে সবাই মিলে এসে অনেকগুলো গাছ লাগালাম। আগামী দিনে আরও গাছ লাগবে, ওয়ার্ডে ওয়ার্ডে সব গাছগুলো লাগবে। তো যাই হোক, আজকে আমরা এখানে মানে পার্কের মধ্যেই গাছ লাগিয়ে শেষ করব। ঈদের পরে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেয়ে গাছ লাগাবো। গাছ যতটা লাগবে, এলাকার যতটা আছে সেইভাবেই গাছ লাগবে। ঘন ঘন কত লাগালে হবে না, মানে একটু মানে গ্যাপ গ্যাপ দিয়ে গাছটা লাগাবো।
বৃক্ষরোপণ।
আজকে তো পরিবেশ মানে দূষণমুক্ত যেটা আছে, সেটা আমরা মানে আজ থেকে শুরু করলাম।
কি নাম আপনার?
মফিজুল ইসলাম, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান।